আমাদের সমাজে বিয়ে এভাবে পড়ানো হয়, যেমন মোহরানা 10,000 টাকা ধার্য করিয়া অমুকের মেয়েকে অমুক ছেলের সাথে সম্পূর্ণ মোহরানা 10,000 টাকা পরিশোধ করিয়া কোনো বাকি না রাখিয়া বিয়ে পড়ানো হয়। মোহরানা মুখে 10,000ই উল্লেখ করে, কিন্তু কাবিন বা রেজিস্টার খাতায় 10,000 টাকা লিখে না, সেখানে 1 লাখ অথবা 2 লাখ টাকা লিখে রাখে এবং বলে যে মোহরানা এই 10,000 টাকাই, কিন্তু কাবিন হচ্ছে 1 লাখ বা 2 লক্ষ টাকা। তাহলে আসলে কোনটা মোহরানা হবে, মুখে বলা 10,000 টাকা নাকি কাবিনে লিখিত 1 লক্ষ অথবা 2 লক্ষ টাকা?
চমৎকার প্রশ্ন। মহর হলো বিয়ের একটা অন্যতম রোকন। মহর ছাড়া বিয়ে হবে না। ইজাব, কবুল, মহর, এটা তিনটা জিনিস বিয়ের জন্য অপরিহার্য।
জি
ইজাব কবুল মানিল প্রস্তাব এবং প্রস্তাবকে গ্রহণ করা, আর মহর। মহর যদি উল্লেখ নাও করে অটো উল্লেখিত হয়ে যাবে। মহর এমন অপরিহার্য বিষয়।
জি
সেক্ষেত্রে মহর আমি যদি উল্লেখ যা করব সেটা হবে, আর উল্লেখ না করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাপকাঠি দিয়েছেন, এই মাপকাঠির আলোকে সেটা নির্ধারিত হয়ে যাবে।
জি
অর্থাৎ তার বোন অথবা তার খালা, তার ফুফু বা এই জাতীয় বংশের খুব কাছাকাছি ব্যক্তি যারা আছে তাদের মহারণাকেই তখন মাপকাঠি হিসাবে ধরা হবে।
ধরা হবে।
সেটাকে মহরে মিছিল বলা হয়। মহর এমন একটা অপরিহার্য জিনিস। অতএব কাবিননামা যেটা আছে আমাদের দেশে, বিবাহগুলো ওই কাবিননামার আলোকেই পরিচালিত হয়। এটা হলো বাংলাদেশের পারিবারিক ল অনুযায়ী এটা কাবিননামাটা তৈরি করা।
জি,
সেই দৃষ্টিকোণ থেকে আমরা যখন দেখি বিচ্ছেদ হয় বা মেয়েরা তালাকের অধিকার পায়, সেটা কাবিননামায় উল্লেখিত শর্তের আলোকে তালাকে তাফবিদ বা তালাকের অধিকার মেয়েদেরকে দিয়ে দেওয়া হয়।
খোলা তালাক যেটা।
খোলা তালাক না, এটাকে তালাকে তাফবিদ বলে। খোলা তো হলো দুই পক্ষে চুক্তি করে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মহিলা তাকে সম্পদ ফিরিয়ে দিবে, মোহর ফিরিয়ে দিবে, এটা খোলা।
জি
আর যেটাকে বলে তাফবিদ হলো তালাকের অধিকার দিয়ে দেওয়া। তুমি যদি এই এই শর্তগুলো লঙ্ঘিত হয় তুমি তালাক নিয়ে নিতে পারবা, মানে তুমি আমার ক্ষমতা বলে তোমাকে তালাকের মানে পাওয়া অ্যাটর্নি দিয়ে দিলাম আর কি, power of attorney তালাকের, এটার নাম হলো এই তালাকে তাফবিদ।
আচ্ছা, হ্যাঁ, তালাকের অধিকার অর্পণ করা আর কি। জি জি,
ওইটাও কাবিননামা, হ্যাঁ, অর্পিত তালাক, এটাও বিয়ের শর্তের মধ্যে কাবিননামার শর্তে উল্লেখ আছে।
অর্পিত তালাক আর কি। শর্ত। জি
অতএব কাবিননামা যদি আপনার 1 কোটি টাকা লেখা থাকে, এটাই মোহর হিসেবে হবে। আপনি 1 টাকা দেন আর না দেন,
আচ্ছা,
যা লেখা থাকবে কাবিননামায়, কারণ আপনি তো স্বাক্ষর করেছেন, এই স্বাক্ষর করেছেন যে এটাই নামায়, এটা আপনার ডকুমেন্টস।
এটাই ডকুমেন্টস। কিন্তু মুখে যে কম দেওয়া হয় এটা আসলে এই প্রতারণা পরিহার করা উচিত।
হ্যাঁ, মুখে কত দেওয়া হলো না দেওয়া হলো ওইটা মুখের কথা কেউ রেকর্ডও রাখে না, আর রেকর্ড হইলেও এটা দলিল হিসাবে গৃহীত হয় না।
জি,
আপনার যেখানে দলিল থাকবে, আপনি তো যত জমিন রেজিস্ট্রি করেন সেখানে তো আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে বলেন যে হ্যাঁ আমি এত করেছি, কিন্তু সেখানে যদি বলেনও যে আমি 10 শতক করেছি, আর ওইখানে লেখা থাকে 30 শতক, তো 30 শতকই আপনার দলিল হয়ে যাবে, সেটাই আসল।
সেটাই। জি,
অতএব যেখানে লিখিত ডকুমেন্টস সেখানে মুখে ডকুমেন্টসের আর কোনো ভ্যালু থাকে না। অতএব যেটা আপনার লিখিত হয়েছে সেটাই। আর স্বাভাবিকভাবে আমরা জানি যে মোহর যা লিখিত আছে সেটাই পঠিত হয়, সেখানে দুই রকম কথা বলা হয় না। তবে বলা হয় একটা মুআজ্জাল, একটা মুআজ্জাল, মানে একটা তাৎক্ষণিক প্রদেয় মোহর আর একটা হলো বাকি মোহর।
বাকিতে, জি,
তো দুইটাই সুযোগ আছে। এটা একটা বিবাহ, একটা লেনদেন, যে কোনো লেনদেন আপনি দুই লেনদেন নগদ করতে পারেন, আবার বাকিতেও করতে পারেন।
বাকিতেও করতে পারেন,
পুরা মোহর বাকি রেখেও বিয়ে যায়, পুরা মোহর আদায় করেও বিয়ে যায়, আবার আংশিক মোহর আদায় করে আংশিক বাকি রেখে ওইটাও বিবাহ যায়, তাতে কোনো সমস্যা নেই।
আংশিক দিয়ে, জি,
এই দৃষ্টিকোণ থেকে ভাই যেটা বলেছেন, আমার মনে হয় ভাইকে আরেকটু মানে তিনি যদি খেয়াল করে দেখেন তাহলে মনে হয় যে এটার মধ্যে তিনি বৈপরীত্য পাবেন না ইনশাল্লাহ। পাইলেও আমরা যেটা লিখিত এটাকে আমরা গ্রহণ করব, জি প্রাধান্য পাবেন।
ওটাকে গুরুত্ব দিতে হবে, প্রাধান্য পাবে আর কি। আমাদের দেশে একটি কথা হাদিস হিসেবে খুব প্রচলিত, পপুলার, হ্যাঁ, সেটি হলো যে দেশপ্রেম ইমানের অঙ্গ। এটাই আসলে হাদিস কিনা, দেশপ্রেম ইমানের অঙ্গ কিনা আসলে
একটা এটাকে বিভিন্ন হাদিসকে বিভিন্ন ক্যাটাগরি করা হয়, যে এটাকে মৌদু হাদিস বলে। মৌদু হাদিস মানে হলো যেগুলো হাদিস মানুষ বানাইয়া সমাজে চালিয়ে দেয়, যেটা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়, আসলে এটা হাদিস না।
নবীর নামে চালিয়ে দেয় যেটা,
হ্যাঁ, যেমন বলে যে জ্ঞান অর্জন করো সুদূর চীন দেশ থেকে হইল, হ্যাঁ, এমনিভাবে দেশপ্রেম, হ্যাঁ, ইমানের অঙ্গ, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়, এগুলো মানুষের আবিষ্কৃত বা মানুষের তৈরি করা উক্তি।
জি, ইমানের অঙ্গ, এটি একটি জাল হাদিস,
এই উক্তি হাদিস হিসাবে অনেকে উল্লেখ করে, এটা ঠিক নয়, এটার কোনো রেফারেন্স নাই। হাদিসের জন্য অবশ্যই নির্ভরযোগ্য হাদিসের গ্রন্থের রেফারেন্স লাগবে হাদিস হওয়ার জন্য। এটা মিথ্যা হাদিস, এটা বলাটা অত্যন্ত গুনাহের কাজ, হাদিস হিসাবে বলা গুনাহের কাজ। এমন যদি কেউ বলে যে প্রচলিত আছে, প্রবাদ হিসাবে বলে প্রচলিত আছে যে হব্বুল ওয়াতান মিনাল ইমান, মাতৃভূমি ভালোবাসা ইমানের অঙ্গ, অথবা আমরা স্পিরিটে বুঝি অন্য অন্য হাদিস থেকে যে মাতৃভূমি ভালোবাসাটা ইমানের অঙ্গ, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাম মাতৃভূমিকে ভালোবেসেছেন, আমরা বিভিন্ন বিশুদ্ধ হাদিসের মাধ্যমে পাই, ওইভাবে ব্যাখ্যা করে বললে যায়।
প্রবাদ হিসাবে বলা যেত,
কিন্তু এটা যদি নবীর ডাইরেক্টলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি হিসাবে বলা হয় বা হাদিস হিসাবে বলা হয়, তাহলে এটা অত্যন্ত অমার্জিত গুনাহ হবে।
মানে গর্হিত,
অত্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান তাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার উপর মিথ্যারোপ করলো সে ব্যক্তি যেন জাহান্নামকে তার নিজের ঠিকানা বানিয়ে নেয়।
মানে মিথ্যা, নবীর নামে মিথ্যা বলা,
এরপর আল্লাহ রাসূল আরও বলেছেন, অন্যের উপর মিথ্যারোপ আর আমার উপর মিথ্যারোপ সমান নয়, আমার উপর মিথ্যারোপ করলে তার ঠিকানা হবে জাহান্নাম। জি, এই জন্য আমাদের সাবধান সতর্ক থেকেই বলতে হবে হাদিস,
জেনে বুঝে কথা বলতে হবে যে কোনটা হাদিস কোনটা হাদিস নয়।
জি, যাচাই করে নিয়ে কথা বলতে।